হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় শ্রেনী আমার গণিতের আর এক সেট প্রশ্ন। এর আগেও কিন্তু এক সেট প্রশ্ন দেওয়া আছে, বাংলা ইংরেজি প্রশ্ন দেওয়া আছে। যারা এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো কিন্তু অবশ্যই চেক করে নেবে। পরীক্ষায় তোমরা এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, সঠিক উত্তরটিতে টিক দাও। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ড্যাশ ছোট না বড়? ছোট। দুই ঘন্টা হয় কত মিনিটে? ষাট না একশো কুড়ি? দু ঘন্টা একশো কুড়ি মিনিটে হয়, ষাট দুগুণ একশো কুড়ি। এক সপ্তাহ সমান কয় দিন? সাত দিন, দশ দিন, আট দিন, এটা হয়ে যাবে কি সাত দিন। জানুয়ারি মাস কত দিনে হয়? একত্রিশ দিনে হয়। চারটি সংখ্যার গড় সাত হলে তাদের সমষ্টি কত হবে? আঠাশ হবে, চার সাতটা আঠাশ। সত্য না মিথ্যা লেখো। পঁয়ষট্টি দিন মানে হলো নয় সপ্তাহ তিন দিন। তাহলে পঁয়ষট্টি দিন মানে কত দেখো, সাত দিয়ে ভাগ করলে কিন্তু বেরিয়ে যাবে। সাত নং তেষট্টি, তাহলে দুই দিন, তাহলে এখানে তিন দিন আছে, তাই জন্য মিথ্যা। পৌনে পাঁচটা বলতে বোঝায় পাঁচটা পনেরো মিনিট, না পৌনে পাঁচটা বলতে বোঝায় চারটে পঁয়তাল্লিশ মিনিট, আর পাঁচটা পনেরো মানে হচ্ছে সোয়া পাঁচটা। লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? উনত্রিশ দিনে, সঠিক। একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ করে, এটাও সঠিক। তেষট্টি মিনিট সমান সমান ষাট মিনিট আর ষাট মিনিট ও দুই মিনিট, এটা ভুল, এটা হবে ষাট মিনিট এবং তিন মিনিট। তাহলে এবার থেকে শূন্যস্থান পূরণ করো। ঊনপঞ্চাশ দিন সমান সমান সাত সপ্তাহ, এটা ঠিক আছে, আর এটা শূন্যস্থান, তাহলে সাত সপ্তাহ। যে সালটা লিপ ইয়ার হয় সাধারণত তার ঠিক পরের ড্যাশ বছর লিপ ইয়ার গণিত হয়, তাহলে এটা কি হয়? লিপ ইয়ারটা রিপিট হয়, সেটাও চার বছর অন্তর। ইংরেজি ক্যালেন্ডারের প্রথম মাস কি? জানুয়ারি। বত্রিশটি আপেল চারজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কতগুলি করে পাবে? দেখো চারাটা কত? বত্রিশ, তাহলে এখানে হয়ে যাবে আটটি করে। আটটি করে আপেল বলে তো সবারই খুব মজা। তারপর দেখো সরল করতে বলেছে, বারো ভাগ চার মানে তিন চারি বারো, তিন যোগ তিন তাহলে ছয় হয়ে গেল। এবার দেখো সরল বলেছে, তাহলে চার পঁচিশ কত দেখো, একশো বিয়োগ সাত কত হয়? তিরানব্বই। তারপর কি বলেছে, একশো ভাগ পঁচিশ যোগ তিন, আচ্ছা একশো ভাগ পঁচিশ করলে কত হয় দেখো, চার হয়, চার যোগ তিন সমান সমান সাত, চার পঁচিশ সমান একশো। বাহাত্তর ভাগ নয় গুণ তিন, তাহলে ভাগের কাজ কিন্তু আমরা আগে করি। তোমরা তো বডমাস অবশ্যই পড়েছো, B O D M A S, তাহলে এখানে ডিভিশনটা আগে মাল্টিপ্লিকেশনটা পরে। তাহলে বাহাত্তর ভাগ নয় হলে আট, আট নং বাহাত্তর গুণ তিন, তাহলে তিন আটা চব্বিশ। বলেছে ঘড়িতে কটা বাজে লেখো, তাহলে দেখো কি হবে, ঘন্টার কাঁটা কোথায় আছে? নয়ের ঘরে আছে, আর মিনিটের কাঁটাটি আছে পাঁচের ঘরে, তাহলে কটা বাজে?
নটা পাঁচ। কোন সালগুলি লিপ ইয়ার টিক দাও। দু হাজার বাইশ চার দিয়ে ভাগ করলে দেখো মিলছে না, তাহলে এটা লিপ ইয়ার নয়। দু হাজার কুড়ি কিন্তু চার দিয়ে ভাগ করলে মিলবে, তাহলে এটা লিপ ইয়ার। দু হাজার ষোলোটাও কিন্তু লিপ ইয়ার, চার দিয়ে ভাগ করলে মিলে যায়। দু হাজার সাতটা লিপ ইয়ার হবে না। তারপর কি বলেছে দেখো, সংখ্যা সারিগুলি পূর্ণ করো, যে কোনো দুটি করতে বলেছে। তাহলে এখানে দুটো এক, তিনটে এক, দুটো দুই, তিনটে দুই, দুটো তিন, তিনটে তিন হয়ে যাবে। পঁচিশ, পঁচাত্তর, একশো পঁচিশ, এর মধ্যে গ্যাপ দেখো কত, পঞ্চাশের, পঞ্চাশের গ্যাপ, তাহলে একশো পঁচিশের পরে কিন্তু হয়ে যাবে একশো পঁচাত্তর, আবার দেখো পঞ্চাশ। এরপর দেখো একশো এক, একশো তিন, একশো পাঁচ, এগুলো বোঝাই যাচ্ছে এর মধ্যে গ্যাপ হচ্ছে দুই করে, তাহলে এটা হয়ে যাবে একশো নয়, একশো এগারো, একশো তেরো, বারো, চোদ্দো, ষোলো, এখানেও ঠিক সেম দুই করে গ্যাপ আছে, তাহলে এটা হয়ে যাবে কুড়ি। এবার বলেছে যোগ করো, চার ঘন্টা কুড়ি মিনিট ছাব্বিশ সেকেন্ড, এক ঘন্টা পনেরো মিনিট চোদ্দো সেকেন্ড, তাহলে ছয় আর চার দশ, দুই আর এক তিন চার, চার সেকেন্ড পঁয়ত্রিশ মিনিট আর হচ্ছে পাঁচ ঘন্টা। এবার বলেছে বিয়োগ করো, দেখো ওপরে আছে তেরো দিন, নিচে পনেরো দিন, তাহলে কি করি আমরা পাঁচ থেকে এক মাস ধার করি, তাহলে এখানে কত থেকে যাবে, এগারো মাস থেকে যাবে, এখানে এক মাস নিলাম মানে এইটা যোগ করতে হবে, তিরিশের সঙ্গে তেরো যোগ মানে তেতাল্লিশ থেকে পনেরো গেলে আঠাশ দিন, এখান থেকে আবার এক বছর মানে বারো ধার করবো, তাহলে এখানে এক বছর থেকে যাচ্ছে, তাহলে বারো মাস, বারো এগারো হলো হচ্ছে তেইশ থেকে চোদ্দো গেলে নয় মাস, এখানে কোনো বছর থাকছে না, তাহলে উত্তরটা কী হয়ে যাবে ন মাস আঠাশ দিন। এই ধরনের ভিডিও সেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভিডিওটি লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।